নীলা আফরোজ, সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
শুক্রবার বিকেলে Chattogram সার্কিট হাউসে ছাত্র প্রতিনিধি, রাজনীতিবিদ ও সরকারি বেসরকারি সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন জ্বালানি, সড়ক ও রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা। এ সময় রেলওয়ে জমি দখল, বিদ্যুৎ, সড়ক, সেতুসহ নানা খাতের সমস্যা তুলে ধরেন অংশগ্রহণকারীরা।
এই যে বিদ্যুৎ খাতটা বিগত 15-16 বছরে বিভিন্ন বড় বড় কোম্পানি কুক্ষিগত করে রেখেছে।
কুইক রেন্টাল বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছে। যারা যারা এই লুটপাটের সাথে জড়িত ছিল তাদের বিরুদ্ধে কি অ্যাকশন সরকার নিচ্ছে সেটা আমি মনে করি জনগণ জানা উচিত।
সভায় উঠে আসে নগরবাসীর দীর্ঘদিনের দাবি নতুন কালুরঘাট সেতুর প্রসঙ্গ। পরে উপদেষ্টা জানান, আগামী বছরের ফেব্রুয়ারিতে এই সেতুর কাজ শুরু করতে চায় সরকার।
অন্তর্বর্তী সরকার কিন্তু কোনো ক্ষমতা গ্রহণ করে নাই, আমরা একটা দায়িত্ব গ্রহণ করেছি এবং আমরা একটা দায়িত্ব গ্রহণ করেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনুরোধে। কালুরঘাট রেল সেতু ফেব্রুয়ারি মাস থেকে এটার কাজ শুরু হবে। বিদ্যুৎ খাতে যে অনিয়মগুলো করা হয়েছিল একটা আইনের মাধ্যমে, 2010 সালের দ্রুত বিদ্যুৎ কেনার আইন, এটা হচ্ছে মানে দ্রুত মানে হচ্ছে যে দ্রুত লেনদেনের আইন। সো এটা হাইকোর্টে চ্যালেঞ্জ হয়েছিল এবং হাইকোর্ট এই আইনের এই ধারাগুলোকে সংবিধান বিরোধী বলে বলেছেন।
গণ অভ্যুত্থানের শহীদ ও আহত ছাত্র জনতার প্রতি দায়বদ্ধতা থেকে অন্তর্বর্তী সরকার কাজ করছে বলেও উল্লেখ করেন Muhammad Fouzul Kabir. এ সময় নগরীর নানা অব্যবস্থাপনা সম্পর্কে তুলে ধরেন Chattogram সিটির নতুন মেয়র।
যারা দখল করে রেখেছে সেটা জেলা প্রশাসনের জায়গা হোক আর রেলওয়ের জায়গা হোক কিংবা সড়ক বিভাগের জায়গা হোক, দখলদারদের কোনো দল থাকতে পারে না। কাজে আমরা এখানে যারা দল আছি, আপনারা শক্ত ভূমিকায় অবস্থান করুন।
দুই দিনের সফরে উপদেষ্টা রাষ্ট্রীয় মালিকানাধীন তেল শোধনাগার, ইস্টার্ন রিফাইনারি সহ মন্ত্রণালয় সংশ্লিষ্ট বিভিন্ন স্থাপনা পরিদর্শন করেন। ফেরদৌস লিপি, সময় সংবাদ, Chattogram.